আজকে একটি ছাদের নিচে আপনারা 100+ কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন আমাদের একটি ছাদের নিচে। অবশ্যই যারা ভিডিওটাতে জয়েন হবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আমাদের পাশে থাকবেন। দেখেন চলে আসলাম সরাসরি ফ্যাক্টরি থেকে। দেখেন আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো হিউজ প্রোডাক্ট কালেকশন কিন্তু আমরা দিতেছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা পাইকারি বিক্রি করে থাকি সরাসরি ফ্যাক্টরি থেকে। যারা 1 piece, 2 piece, 3 piece, 4 piece নিয়ে বিজনেস করতে চান অবশ্যই সবাই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আমাদের একটি ছাদের নিচে আপনারা 100+ কোয়ালিটি পেয়ে যাবেন। সর্বনিম্ন 480 থেকে শুরু, সর্বোচ্চ 3000-3500 টাকার প্রোডাক্টও কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। ইন্ডিয়ান মম কটন, পাকিস্তানি মম কটন, মার্শাল, কারিজমা, কোকোপিন, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই যারা আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন অবশ্যই জানেন আমাদের কি কি কোয়ালিটি আছে। শালের মধ্যেও কিন্তু আমাদের হিউজ কালেকশন পেয়ে যাবেন। আমাদের অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আমাদের পাশে থাকবেন। মাখন মালহার ডিজিটাল সবই কিন্তু পেয়ে যাবেন। হিউজ রেটের প্রোডাক্ট কিন্তু আছে। অবশ্যই যারা অল্প পুঁজিতে বিজনেস শুরু করতে চান অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনের নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এছাড়া যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, বান্টি বাজার। দেখেন বান্টি বাজার আইসা প্লাজার তৃতীয় তলায় Hasib perfect Fashion World. আমাদের শোরুমে আপনারা একটি ছাদের নিচে 100+ কোয়ালিটি পেয়ে যাবেন। সর্বনিম্ন 480 টাকা থেকে শুরু, আমাদের সর্বোচ্চ 3000-3500 টাকার প্রোডাক্টও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু চাইলে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করতে পারেন একদম রিজনেবল প্রাইসে। দেখেন ভাই, সরাসরি ফ্যাক্টরির প্রাইসে যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান অবশ্যই তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আর দেরি না করে আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন। সুপার প্যাটেলের মধ্যে কিন্তু হিউজ কালেকশন আছে। আজকের মতন এখানে বিদায় নেব, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।